নমস্কার, রাধে রাধে।
রাধে রাধে।
দেখুন, আমরা যে এই যে ভগবানে যে আমরা যে সৃষ্টি করে যে দুনিয়াত পাঠাইলো, হ্যাঁ, আমরা প্রত্যেকটি মানুষ কিন্তু ভগবানের সন্তান, ভগবানের সন্তান কিন্তু আমরা। কিন্তু দেখো, আমরা যে নিজের গর্ভধারী সন্তানরা যে, তারা যদি একটু মানে মানে উল্টাপাল্টা চলে, তাহলে আমরা মনের ভিতরে কতটুকু দুঃখ লাগে। তেমনি তো আমরা ভগবানের লোক যদি আমরা যদি মানে পরিচয় করতে চাই, তাহলে আমরা কি করতে হইব? আমরা ভগবানের যে আমরা যে জীবনমুখী নায়াটা যে আমরা যে দুনিয়া পাঠাইছে, মানে জীবন মানে কি তা, আমার একটা পৃথিবীটা আমার একটা জীবন, এই পৃথিবীটার জীবন নিয়ে কালেকশন করে করতে হইব যে পরম ব্রহ্ম যে আমরা যে সৃষ্টি করে দুনিয়া পাঠাইছে, এ পরম ব্রহ্মের মানে নিয়ম নীতি, মানে কিভাবে চলা বা কিভাবে আমরা মানুষের লগে ভালো ব্যবহার, এই সবটা আমরা মনের ভিতরে ধারণ করতে হইব। তো ধারণ করতে হলে তো মনে করো আমরা যে উদূরে, আমি উদূরে গুরুদেবের নাম নিছি, বিক্রম বয়া আমি গুরুদেবের সেবা দিতাছি, কিন্তু গুরুদেবের এখানে যে একটা নকুল দেয়, কিন্তু গুরুদেব এটা বুঝন করে না। তাহলে আমরা কিন্তু যত দিয়ে কিন্তু আমরা আত্মা আছি, সবটি আমরা একটা চৈতন্য মূর্তি। অন আমরা একটা কিছু বুঝন যদি দেই, এই মূর্তি কিন্তু গ্রহণ করব। কিন্তু আমরা দেই কেরে, মানে আমরা মনের ভিতরে যে ওই যে গুরু যে আমরা যে নাম দিছে, ওই গুরুর আমরা শ্রদ্ধা করি, এই শ্রদ্ধা অনুসারে আমরা গুরুর একটু জল তুলসী দেই, দিয়ে একটু আনন্দ পাই। কিন্তু এ আনন্দ বেশি না, মানে এক মিনিটের ব্যাপার। হ্যাঁ, তবে আনন্দ কোন জায়গাত গেলে পাওয়ান যা, মধুসূদন, মানে মধুসূদন কি, মানে মধুভুবন, মধুভুবনের নাম হইল কি, মানে মধুর বাণী, মানে মধুর কথা, মধুর কথা আলোচনা। আমরা বিবেক কেমনে আমরা জাগ্রত করুম, আমরা বিবেক মানে কি হয়েছে, ঘুমাই দিছে, মানে বিবেক ঘুমাই যে রয়েছে, বিবেকটা যে আমরা কোন দিকে যে সঠিকভাবে কাটামু, আমরা এ ভাবনাটা আমরা মনের ভিতরে হন অব্দি জাগছে না।
কইতে পারবো না অসুবিধা।
কারণ দেহ মনের ভিতরে জাগতে গেলে আমরা যে পূজা অর্থটা যে আমরা কইতাছি, আমরা যে ঘরে ঘরে কত পূজা করতাছি বা পূজা দিয়া সেটা আমরা প্রসাদ খাইতাছি, পূজার অর্থ হলো কি, আমরা সদ্গুরু আমরা মানে সব কিছু লোকে নিয়ে আমরা এনে পরিচয় করাইতাছে। হ্যাঁ, তো এ পরিচয়টা যেমন আমি পাইছি, আমি বাবার দ্বারা গিয়েছিরা, আমিও চাইতাছি যে আমরা এ পাড়া প্রতিবেশীর ভিতরে যতটুকু আমি জানতাম পারছি অতটুকু আমি জানানোর লাগে চেষ্টা করতেছি। হ্যাঁ, পূজা অর্থ হইলো কি বুঝছ, যে মানুষের লগে খুব ভালো ব্যবহার করতে হইব, মানুষের লগে ভালো শ্রদ্ধা রাখতে হইব, মানুষের লগে ক্রোধ দেহে কথা কইলে এটা আমরা অধর্ম। কারণ কেরে মানুষটি প্রত্যেকটি মানুষের ভিতরে কিন্তু ভগবান আছে। তাহলে এ ভগবান কিন্তু আমরা চিনতে গেলে আমরা মানুষের মনের ভিতরে আমরা ভগবান জাগ্রত করতাম পারুম। কারণ কেরে এই যে আমরা সদ্গুরু আমরা যে অনেক কিছু আমরা দিতাছে, কি দিতাছে দেহ, আমরা আজকে একটা কাপড় একজনকে দিলে, একটা কাপড় পরলে 1 বছর বা 2 বছর মনে রাখি আমরা যে একটা কাপড় দিছে, বা একটা অন্ন ভোজন কারোর বাড়িতে নিমন্ত্রণ করলে খাই, খাইয়া অন্নটা খুব আউশ করে খাওয়াইছে বা রান্না করছে, একটু কদ্দুর টেবেটে রইলে আমরা কই কি, কি খাইলাম, ভাল লাগছে না খাওনটা। কিন্তু আমরার মনের ভিতরে ওই যে মানে ভালো সংস্কারটা, এটা আমরা রক করে একবারে মারি দিয়া লাইছি। ভালোই আমরা খাইছি, খাইয়া এটা নিয়ে আমরা কিতা করতেছি, একটা বিভ্রান্ত একটা সুসংস্কার কথা আমরা একটা মুখটা থেকে বানিয়ে আনতাছি, ঠিক আছে নি? তাইলে মেইন মানে অন্ন খাওয়া, ভোজন মানে বস্ত্র পরা, মেইন হইলো কি, আমরা এই ভোজন হইলো আসল ভোজন। যে আমরা যে এই যে আমরা যে জীবনের যে মানে পরিচয়টা, আমরা কেমনে আমরা এ দুনিয়ার থাইকা থাইকা আমরা পরিচয়, আমরা নিজের পরিচয় নিজে আমরা জানতাম পারাম। দেখো, আমার ঘরে কিন্তু গীতা তো রাখছি, প্রত্যেকটি ঘরে ঘরে গীতা আছে। তাইলে এই গীতাটি কেড়ে দিছে? মানে এই গীতাটি দেওয়ার উদ্দেশ্য হচ্ছে কি, যে গীতাটি তোমরা পড়ো, পড়ে এই গীতাটি তোমরা নিজের লগে নিজে তোমরা এটি মানে ধারণ করো, পড়া তোমরা প্রত্যেকটি ঘরে ঘরে একটা চৈতন্য গীতা তোমরা তৈরি হোক। তাইলে আমরা চৈতন্য গীতা তৈরি যে আমরা ঘরে বইয়া গীতা পড়ে আমরা যে তৈরি হমু সম্ভব না, কোনোদিন ওইটা সম্ভব হইতো না। আমরা কই যাইতে হইব? আমরা সদ্গুরু, যে সদ্গুরু আদি অন্ত সব তাইনের ভিতরে তাইনের মানে জানা আছে, তাইনের দিয়া ওই আমরা নিজের পৃথিবীর সম্বন্ধে আমরা জানতাম পারবো। আমরা প্রত্যেকটি মানুষে কিন্তু আমরা আছি সংসার লইয়া ওই, এই সংসারের ভিতরে থাইকে ওই কইছে যে তুমি 24 ঘন্টার ভিতরে 2 ঘন্টা তোমার লাগিয়া করো, নাতির লাগিয়া করি, পতির লাগিয়া করি, মায়ের লাগিয়া করি, সংসারের লাগিয়া করি, আমার লাগিয়া কি করছি? তো আমার লাগিয়া যে আমি যে কিছু করছি না, আমার যখন সময় একদিন আয়া পড়বো, আমি যখন যামু গেছি এই পৃথিবীর থেকে, তাইলে আমার লগে দেখেন এই যে কইরা গেলাম এই দুনিয়ার লতিক আত্মীয় স্বজন লাগিয়া, তারা কেউ কিন্তু আমার সঙ্গে যাইতো না। তো দেন কথা কইতে গেলে কিন্তু অনেক কথা আছে, রাত হয়ে গেছে, আমি বেশি কোনো কিছু কইতাম না, কইতে গেলে অনেক কথাই আলোচনা করন যা। তো এই যে পৃথিবীর ভিতরে শাস্ত্রের ভিতরে একটা মানে কথা কোয়া হইছে যে এক দেশের ভিতরে মানে রাজা, এ রাজার আর কিতাও মানে বউয়ের জন 70 বা 60 হয়, তখন এই রাজার আর কিতা করে ডাক দৌলত বাইরাইয়া রাজার আর নিয়ে গাঙের এপার নিয়ে দিয়ে। তখন এভাবে প্রত্যেকটি রাজার নিতাছে, প্রত্যেকটি রাজাই কান্দতাছে, কান্না করতাছে। তখন আরেক রাজা যখন সময় হইছে, বড় যখন লইয়া গেছে, লইয়া গেছে বড়, তখন এই রাজা তো কত খুশি, কত আনন্দ। তখন প্রশ্ন করলো পাড়া সমাজের প্রজারা যে অন্য অন্য রাজারা যে লইয়া যায়, তারা দিয়ে অনেক দুঃখিত, কান্নাকাটি করে, আর তুমি রাজারে যে লইয়া পথ দিছি, গাঙের এরপর দিয়ামু, তুমি দি খুব আনন্দ, খুশি, নাচতাছ। আরে, কেরা আমি নাচতাছি জানো?
আমি এ দুনিয়া থাকতে থাকতে আমি এ দুনিয়ার জায়গা আমি বানাই লাইছি, আমার আর কিছু তা না খাইতো না আমারে। ওই কারণে আমি আনন্দে খুশিতে আমি নাচতাছি। তাইলে দেহ, আমরা কিন্তু আমরা আগে বুঝছি না, আমরা আগে বুঝছি না আমরা যে কোন দুনিয়ার ভিতরে যে আমরা পইরা আছি। আর ওখানে যে আমরা যে সদ্গুরুর গিয়ে গিয়া সৎসঙ্গ গিয়ে আমরা জানতাছি, এই পৃথিবীর ভিতরে টাকা তা হোক, পয়সা তা হোক, গাড়ি তা হোক, সোনা গয়না তা হোক, সব কিছু তা হোক, কিন্তু একটা না একটা অশান্তি আমরা প্রত্যেকটি ঘরে ঘরে আমরা আসুই। কেউ এমন কথা তো না যে আমরা পাঁচ রকমের সুখী। সুখী কারণ কেন? যে মন লইয়া কেউ দুঃখী, কেউ ছেলে লইয়া দুঃখী, কেউ মেয়ে লইয়া দুঃখী। তো এভাবে দুঃখ করতে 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 আমরা যখন করতাম পারুম, তখনই আমরা লগে ওই লতিক আত্মীয় স্বজন একটু মায়া দেখাইব, একটু অনেক লগে একটু অনেক আয়া একটু পরিচয় করব। আর আজকে পইরা দেহ আছে, পইরা দেহ না যে ওখানে আমার কই আছে নাতি, কই আছে আমার পতি, কই আছে আমার সংসার। তো আমরা রে জীবন যদি আমরা মজবুত করতে চাই, তাহলে আমরা সৎসঙ্গ ছাড়া আমরা এই জীবন মজবুত করতে পারতাম না। আমরা শরীর আমরা দিন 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 একদম লাচার হয়ে থাকবো। তখন আমরা বয়স, মরণের বয়স যদি নাও হয়, আমরা একদম মরা হই, মরার মতনই আমরা চলতাছি।